নমস্কার, Village kitchen তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম আবার আপনাদের সামনে মজাদার দুরকম নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, এখন তো জানেন তো জগন্নাথ প্রভু মাসি বাড়ি আছে, প্রত্যেকটা যেখানে যেখানে রথ হচ্ছে প্রত্যেকটা জায়গায় মেলা হচ্ছে। আর মেলা মানে জানেন তো খাওয়া দাওয়া। বিশেষ করে দেখবেন কোথায় তো জিলিপি ভাজা আছে, কোথায় চপ ভাজা আছে, আবার কোথাও দেখা যাচ্ছে ঢাকাই পরোটা। আমরা দোকানে সাধারণত ঢাকাই পরোটা খেয়ে থাকি, কিন্তু বাড়িতে সাধারণত আমরা করি না। কারণ আমরা হয়তো ভাবি যে ঢাকাই পরোটা করতে খুব বেশি সময় বা অনেক কিছু উপকরণ লাগে বা খুব কঠিন। কিন্তু বন্ধুরা খুব সোজা। কিন্তু আমিও প্রথমে প্রথম ভাবতাম যে ঢাকাই পরোটা খুব কঠিন, কিন্তু আমি বাড়িতে বানিয়ে খাই, এতটা ভালো লাগে কি বলবো, আপনারা বাড়িতে না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। আজকে সেই ঢাকাই পরোটা করব, তার সঙ্গে মটর আলুর ঘুগনি করব। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে দেখতে, আর আপনারাও এইভাবে বাড়িতে ঢাকাই পরোটা করে খেতেও পারবেন। চলুন ঢাকাই পরোটা যে করব তার উপকরণগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, প্রেসার কুকার নিয়েছি। আলুগুলো আমি দেখুন এই গোটা গোটা আলু খোসা ছাড়িয়ে নিয়েছি, প্রেসার কুকার মধ্যে দিয়ে দেব। উনুনে কিন্তু প্রেসার কুকারটাই বসাবো, কারণ কড়াতে সিদ্ধ ঠিক অনেক সময় লাগবে। এটা বসিয়ে দিই, তারপর আপনাদের ঢাকাই পরোটার উপকরণগুলো দেখাবো। দেখুন, মটর আলু দিয়ে দিয়েছি, লবণ দিচ্ছি, হলুদ গুঁড়ো, ঢাকনাটা লাগিয়ে দিয়ে আমি উনুনের মধ্যে বসিয়ে দেবো প্রেসার কুকারটা। দেখুন, পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর চিনি দেব। দেখুন, এতটা চিনি দিয়েছি। এখানে ময়ানটা কিন্তু ভালো করে দিতে হবে। তো আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। সাদা তেলটা আমি দিচ্ছি, এই টেবিল চামচে 1 চামচ দিলাম, 2 চামচ, 3 চামচ, 4 চামচ, 5 চামচ, এইটা দেখুন 6 চামচ দিয়েছি। ময়ানটা দিয়ে যত ভালো করে এইভাবে মাখবে তত ঢাকাই পরোটা মুচমুচে হবে আর খাস্তা হবে খেতে। আমি এখানে প্রায় আছে 400 গ্রাম ময়দা নিয়েছি, কিন্তু আপনারা চাইলে বেশি দিলেন, যদি আপনারা হয়তো অনেকেই বাড়িতে অনেক লোক আছে, তো তাহলে একটু বেশি ময়দা নেবেন, আর তো তেলটা একটু বেশি পরিমাণে দিয়ে দেবেন।
দেখুন ময়ানটা দিয়ে ভালো করে ময়দাটা মেখে নিয়েছি। দেখুন মাখাটা কেমন হয়েছে, এই দেখুন মুঠো হয়ে যাচ্ছে। এবার তাহলে বুঝতে হবে যে ময়ানটা পারফেক্ট হয়েছে। দেখুন কেমন হয়ে গেছে। এখানে কিন্তু খুব বেশি জল লাগবে না। এখানে কিন্তু আমি কোনো গরম জল দিচ্ছি না, ঠান্ডা জল দিয়ে ময়দাটা মাখবো। অল্প অল্প জল দিয়ে মাখতে হবে। ডোটা নয় নরম হবে নয় শক্ত হবে। দেখুন ময়দাটা সুন্দর ডো তৈরি করে নিয়েছি। দেখুন এই সুন্দর ডোটা একটা জায়গায় রেখে দিয়ে ওপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি। এবার কিছু সময়ের জন্য ঢেকে দেবো। দেখুন ময়দা ডোয়ের ওপরে এইভাবে তেলটা মাখিয়ে দিয়ে একটু সময়ের জন্য ঢেকে দেবো। তার ফাঁকে ঘুগনি করে নেবো। দেখুন মটর আলুর ঘুগনি করব, তার জন্য উপকরণগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আজকে কিন্তু মটর আলুর যে ঘুগনি করবো পুরো নিরামিষ, পুরো দোকানের স্টাইলে কিন্তু আজকে ঢাকাই পরোটা হবে আর ঘুগনি হবে দোকানের স্টাইলে। দেখুন টমেটো কুচি নিয়েছি, আদা বাটা, সর্ষের তেল, কাঁচা লঙ্কা আছে, আর এখানে আছে ধনে পাউডার আর গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এই দেখুন তেজপাতা, এলাচ, লবঙ্গ আর জিরে আছে। আর কিন্তু কিছুই দিইনি আমি, খুব সামান্য উপকরণ দিয়ে আজকে ঘুগনি করবো। আর দেখুন ঢাকাই পরোটা করবো, তার উপকরণগুলো লবণ চিনি তো আমি দিয়ে দিয়েছি অলরেডি। এই দেখুন বেকিং পাউডার নিয়েছি, আর সাদা তেল লাগবে, আর কিছুই লাগবে না। দেখুন ময়দাটা একটু ভালো করে হাত দিয়ে মেখে নেব। এই জায়গাটা তুলে নিই। দেখুন কতটা সফট হয়েছে, দেখুন কতটা সফট, আগের তুলনায় অনেক সফট। আর দেখুন সুন্দর একটা ময়দার ডো তৈরি হয়ে গেছে। হাত দিয়ে আর একটু ভালো করে মেখে নিলাম। এবার এই লম্বা লম্বা করে লেচি কেটে নেব। দেখুন লেচির সাইজটা দেখুন, যেমনভাবে আমরা রুটি করি লেচি কাটি সেই রকম। দেখুন এই লেচিগুলোকে হাত দিয়ে এবার সুন্দর করে বলের মধ্যে তৈরি করে নেব। এই দেখুন, এক এক করে এইভাবে সব লেচিগুলো বলের মতো করে ঠিক এইভাবে চ্যাপটা করে নেবো। দেখুন দেখুন মটর আলু সেদ্ধ হয়ে গেছে। প্রেসার কুকারটা উনুন থেকে নামিয়ে নেবো। কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো ঘুগনি তৈরি করার জন্য। তেজপাতা, লবঙ্গ আছে, গোটা জিরে আছে, আদা বাটা দিয়ে দেবো, টমেটো কুচি দিয়ে দেবো। এখানে এক চামচ লঙ্কা গুঁড়ো আছে, পুরোটাই দিয়ে দেবো। হলুদ গুঁড়ো খুব সামান্য, মটর আলু সেদ্ধতে দিয়েছি। মশলাটা তলায় বসে যাচ্ছে, একটু জল দিয়ে দেবো। এখানে আলুগুলো একটা জায়গায় তুলে নিচ্ছি, আলুটা গ্লাস দিয়ে ম্যাক্স করে নেবো। আমি কিন্তু এখানে কোনো কোচানো আলু দিচ্ছি না। ধনে পাউডার আছে আর গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো, মটর সিদ্ধ দিয়ে দেবো। কি গরম। আলু সেদ্ধ ম্যাক্স করে দিয়েছি, সেটা দিয়ে দেবো। মটর যে সিদ্ধ করেছিলাম তার জলটা ছিল, পুরোটা দিয়ে দেবো।
সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম, দেখুন আর একটা খুব বেশি লবণ লাগবে না, খুব সামান্য লবণ দিচ্ছি। নিরামিষ ঘুগনিতে হালকা চিনি দিচ্ছি, মিষ্টি হলে ভালো লাগবে খেতে। দেখুন এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, কর্নফ্লাওয়ার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। একটা সুন্দর করে ক্রিম তৈরি করে নেবো। দেখুন কিরে মুন্নি, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। বন্ধুরা চুপ করে বসে আছে, দেখুন। এদিকে আয়। দেখুন সুন্দর করে, দেখুন এটা কত সুন্দর ক্রিম তৈরি হয়ে গেছে পুরো। এটা আমি সাইডে এখন রেখে দিচ্ছি। মটর আলুর ঘুগনি কিন্তু হয়ে গেছে। আজকে যে ঘুগনিটা হচ্ছে পুরো নিরামিষ আর পুরো দোকানের স্টাইলে কিন্তু ঘুগনি হচ্ছে। কিরে কিছু বলছিস না যে? অনেক সময় তো বেশ ক্যাঁ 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 ক্যাঁ, হ্যাঁ বলবি তো। শান্ত হয়ে গেছিস কবে থেকে তুই আবার? হ্যাঁ কবে থেকে শান্ত হয়ে গেছিস? দেখছি না, দেখো রেগে যাচ্ছে, খুব শান্ত, মনে হয় কিছুই জানে না। দেখো কিরে বল, হরে কৃষ্ণ বল, বলবি তো। চুপ করে আছে, ঘুম পাচ্ছে না কি? ঘুম পাচ্ছে? দেবো? খিদে পাচ্ছে? বন্ধুরা দেখুন চুপ করে আছে, মনে হয় খিদে পাচ্ছে, নাহলে ঘুম পাচ্ছে, নাহলে খুব চিৎকার করে কিন্তু। ঘুগনি খাবি? দেখুন মটর আলুর ঘুগনি হয়ে গেছে, ঢেলে নেবো। দেখুন মটর আলুর ঘুগনি হয়ে গেছে, ঢেলে নেবো। ভয় লাগছে ভীষণ এটা ঢালতে আছে। খুব কিন্তু আমি এখানে মোটা করলাম না, এই জায়গাটা মনে হচ্ছে ধরবে না, একটা অন্য জায়গায় ঢালতে হবে। আর একটা জায়গায় ঢেলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, এই যে মটর আলুর ঘুগনি ঢাকাই পরোটা দিয়ে খেতে দারুণ লাগবে। দেখুন, এই আমি এখানে কিন্তু ময়দা নিয়ে নিয়েছি। দেখুন, রুটিটা যত পাতলা হবে পরোটা তত ভালো হবে, মুচমুচে হবে খেতে। একটা রুটি বেলে নিয়েছি। দেখুন, ওপর থেকে সেই তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে যে একটা ক্রিম তৈরি করেছিলাম। পিঁপড়া কোথায় ছিল রে? ওইদিকে যা, এইদিকে যা। খাবারে গন্ধ পেলেই ঠিক পিঁপড়া হাজির। পুরো রুটির মধ্যে দেখুন ক্রিমটা ভালো করে মাখিয়ে দেবো। দেখুন, পুরো ক্রিমটা রুটির মধ্যে মাখিয়ে নিয়েছি, সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার ছুরি নিয়েছি একটা, ছুরির সাহায্যে দেখুন পরোটার এই পজিশান কাটছি। হাত দিয়ে এইভাবে সমান করে গুটিয়ে নেব। এই জায়গাটা একটু জল দিতে হবে, এই জায়গাটা এইভাবে জল দিতে হবে, নাহলে মুখটা খুলে যাবে। এই দেখুন, জল দিয়ে এইভাবে চিপটে নিয়েছি। দেখুন, এই দেখুন ওপরটা পুরো ফুলের মতো হয়ে গেছে। দেখুন, ফুলের মতো হয়ে গেছে। এবার এইগুলো আমি বন্ধ করে দেব।
দেখুন বন্ধ করে দিয়েছি। আমরা যেরকম কুলপি খাই না, পুরো দেখুন কুলপি সাইজ হয়ে গেছে। এবার ছুরিটা কোথায় রাখলাম আবার, এই ছুরি নিয়ে দেখুন এই সাইডটা আমি কেটে দেবো, পেছনটা দেখুন কতগুলো লেয়ার হয়েছে। এবার এইখানে আমি তেল দিয়ে দেবো। দেখুন তেল দিয়ে দিয়েছি। এখানে এইভাবে উল্টে দিকে রাখতে হবে। এইভাবে সব ঢাকাই পরোটা আমি বেলে নেব। আবার একটু ময়দা দিলাম। ছুরি নিয়ে এইভাবে কাটবো। ভুলে গেছি ক্রিমটা লাগাতে। পুরোটাই লাগানো হয়ে গেছে, কেটেও নিয়েছি। দেখুন এইভাবে ফোল্ড করব আমি। দেখুন কেমন ফুলের মতো হয়ে গেছে। এবার মুখটা আমি বন্ধ করে দেব। দেখুন মুখটা বন্ধ করে দিয়েছি। এবার পেছনটা ছুরি দিয়ে কেটে নেব। দেখুন কতগুলো লেয়ার হয়ে গেছে। এবার এইখানে আমি সাদা তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি। এইভাবে এক এক করে সব ঢাকাই পরোটা আমি বেলে নেব। দেখুন এইভাবে আমি একটু ক্রিমটা মাখিয়ে নিই। ছুরি দিয়ে এইভাবে কেটে নেব।
জল দেবো এধারে, জল দিয়ে ভালো করে এইভাবে দেখুন মুড়ে নেব। দেখুন এইভাবে সবগুলো ভেতরে এইভাবে ঢুকিয়ে দেবো। পেছনটা ছুরির সাহায্যে কেটে নেব। সাদা তেল দিয়ে দেবো। এইভাবে এক এক করে সব ঢাকাই পরোটা আমি বেলে নেব। দেখুন এইভাবে হাত দিয়ে প্রেস করে দেবো। বন্ধুরা, পিঁপড়ে কোথা থেকে যে আসে বুঝতে পারছি না। উফ, কি জ্বালাচ্ছে। দেখুন কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দেবো। একটা পরোটা বেলে নিয়েছি। দেখুন একটা পরোটা বেলে নিয়েছি। তেল কিন্তু খুব গরম নয় আর খুব হালকা নয়, আমি দিয়ে দেবো। মিডিয়াম তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো। দেখুন একটা ডাবু চামচ নিয়েছি। দেখুন এই তেল এইভাবে নিয়ে পরোটার ওপরে এইভাবে দিতে হবে। দেখুন ফুলছে কেমন।
এক পাশটা ফুলে গেছে, এবার ওটাকে উল্টিয়ে দেবো। আর একটা আমি পরোটা বেলে নেব। দেখুন, আর একটা পরোটা বেলে নেব। দেখুন, একটা পরোটা ভাজা হয়ে গেছে। ছান্তা নিয়েছি, তেলটা ঝরিয়ে নেব। বন্ধুরা দেখুন, ঢাকাই পরোটা ভাজা হয়ে গেছে। একটা একটা জায়গায় তুলে নেব। আর একটা পরোটা দিয়ে দেবো। এইরকম কিন্তু একটা ডাবু চামচ নিতে হবে, তেলটা এইভাবে ওপর থেকে দিতে হবে। ওটা এক পাশে ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। তার ফাঁকে আর একটা বেলে নেবো।
আর একটা পরোটা ভাজা হয়ে গেছে, ছাঁকনির মধ্যে তুলে নিয়ে তেলটা ঝরিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, ঠান্ডা হলে একটা ভেঙে আপনাদের দেখাবো। একটা পরোটাটা দিয়ে দেবো এক ধারে, আর একটা পরোটা কড়াই দিয়ে দেবো। এক পাশ উল্টে দেবো। এই দেখুন, এইভাবে এক এক করে সব ঢাকাই পরোটা আমি ভেজে নেব। দেখুন, সব ঢাকাই পরোটা ভেজে নিয়েছি। তেল ঝরে গেছে, একটা জায়গায় তুলে নেব। এই যে দেখুন ঢাকাই পরোটা, দেখতে যেমন সুন্দর, খেতে তো খুবই ভালো লাগবে। একটা পরোটা আপনাদের আমি ভেঙে দেখাচ্ছি। খুব গরম বন্ধুরা, দেখুন কেমন হয়ে যাচ্ছে, এতটা গরম হাত দিতে পারছি না। দেখুন পুরো গুঁড়া হয়ে যাচ্ছে, এতটা সফট হয়েছে।
বন্ধুরা দেখুন, 400 ময়দা নিয়েছিলাম, কতগুলো হয়েছে? তিনটা হয়েছে, 4, 5, 6, 7টা। এখানে চারটা আছে, 1, 2, 3, 4, 5, 6, 7টা পরোটা হয়েছে। দেখুন কত পরোটা হয়েছে 400 গ্রাম ময়দা দিয়ে। এই সন্ধ্যের টাইমে টিফিনে দেখুন গরম গরম ঢাকাই পরোটা আর তার সঙ্গে দেখুন নিরামিষ ঘুগনি। পুরো দোকানের স্টাইলে কিন্তু আজকে করেছি ঘুগনি আর ঢাকাই পরোটা। দেখুন একটা পরোটা আর একটু ঘুগনি হলে কিন্তু পেট ভার হয়ে যাবে। আমি এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের করে দেখাবো। যদি আপনারা ফেসবুক থেকে দেখতে চান তাহলে আমাকে ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখতে চান সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। এভাবে আপনারা আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।